বাই দাও গাইজ, আপনারা দেখুন যে এই জায়গায় আমি টিকটকের ফলো অপশনটি অন করে দিলাম এবং সেভ করে নিলাম। আসসালামু আলাইকুম গাইজ, প্রথমে যে রিভিউ ভিডিওটি দেখলেন যে টিকটকে ফলো অপশন কীভাবে চালু করতে হয়, তো আজকের এই ভিডিওটাতে আপনি ওই জিনিসটাই শিখতে পারবেন যে কীভাবে ফলো অপশনটি চালু করতে হয়। ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইস অল করে দিবেন। কথা বাড়াবো না, স্ক্রিনে চলেন। তো গাইস, এখন আপনারা আপনাদের ফোনের মোবাইল ডাটাটা অন করে নেবেন। নেওয়ার পর আপনারা আপনাদের সেই টিকটক অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দিবেন, জাস্ট টিকটক আইডিটাকে প্রবেশ করতে হবে। হওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে প্রোফাইল নামে আইকন, 5 নম্বর অপশনটি আপনারা দেখতে পারবেন যে প্রোফাইল নামে অপশনটি, এই প্রোফাইলে আপনাদেরকে ক্লিক দিতে হবে। তার আগে আপনাদের একটা কথা বলি যে টিকটক অ্যাকাউন্টটা যদি আপডেট না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নিন, তারপরে না হয় আপনারা এইরকম ফলো অপশনটি অন করে নিন। তো বাই the আপনারা টিকটক প্রোফাইলে প্রবেশ করার পর উপরে দেখতেই পারবেন যে 3 ডট আইকন, এই 3 ডট আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এই 3 ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে কন্টেন্ট প্রেফারেন্স নামে এই অপশনটি, এই কন্টেন্ট প্রেফারেন্স নামে অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা উপরে দেখতে পারবেন যে ফিল্টার কিওয়ার্ড, তো আপনারা প্রথমেই যে ওই অপশনটিতে আপনারা ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন যে ফিল্টার কিওয়ার্ড নামে অপশনটিতে। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে অ্যাড কিওয়ার্ড, তো আপনারা কি করবেন, এই অ্যাড কিওয়ার্ডে ক্লিক করে দিবেন। এই অ্যাড কিওয়ার্ডে ক্লিক করে দিলে আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ফর you অপশনটি চলে এসেছে। তো বাদে এই জায়গায় আপনারা অন করে দিন। ফর you অপশনটা অন করে দেওয়ার পর আপনাদের এই জায়গায় আপনারা চাইলে আপনারা অ্যাড কিওয়ার্ডও অ্যাড করতে পারবেন। বাদে আপনার উপরে এই জায়গায় দেখতে পারবেন ইন্টার ওয়ার্ড, তো এই জায়গায় আপনারা যে কোনো একটা লিখে দিবেন। বাদে আমি এই জায়গায় লিখবো যে ফর you, এইরকম রিলেটেড আপনারা লিখতে পারেন এবং ফর you, for you page এইরকম আর কি। তো বাদে আপনারা এই জায়গায় যে কোনো কিছু লিখতে পারেন জাস্ট ফর you বিষয়। তো বাদে আমি এই জায়গায় কী করবো, ফর you অপশনটি লিখে দিব যাতে আমার ভিডিও র্যাঙ্কিং করে পরবর্তীতে। তো বাদে আপনারা এখন কি করবেন, উপরে দেখতে পারতেছেন যে সেভ আইকন, এই সেভ আইকনে ক্লিক করে দিলে সেভ হয়ে যাবে। তো বাদে আপনারা সেভ আইকনে ক্লিক দেন, এই যে দেখেন সেভ হয়ে গেছে। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো নেক্সট টিকটক বিষয়ে কি জানতে চান সেটাও কমেন্ট বক্সে বলে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।